বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের অষ্টম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: বুদ্ধে ভেদং ধৃতেশ্চৈব গুণস্ত্রী বিধং শ্রেণ প্রচ্যমান শেষেণ পৃথকতেন ধনঞ্জয়। শ্রীল প্রভুপাদের গীতার গান। বুদ্ধির যে তিন ভেদ, ধৃতি আর গুণ, ধনঞ্জয় অশেষ বিচার তার শুনো। অনুবাদ: হে ধনঞ্জয়, বুদ্ধির ও ধৃতির সত্য, রজ ও তমগুণ দ্বারা যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে বলছি, তুমি তা শ্রবণ করো। তাৎপর্য: জড়জাগতিক প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে তিনটি ভাগে বিভক্ত জ্ঞান, জ্ঞানের বিষয় এবং জ্ঞানীদের সম্বন্ধে বর্ণনা করে ভগবান এখন একইভাবে কর্মীর বুদ্ধি এবং সংকল্প সম্বন্ধে ব্যাখ্যা করছেন। শ্লোক: প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যাকার্যে ভয়াবহে ভয়াভয়ে বন্ধ মোক্ষম চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। শ্রী প্রভুপাদের গীতার গান। প্রবৃত্তি নিবৃত্তি, কার্য অকার্য বিচার, ভয়াবহ ভয়াভয় বন্ধ মূর্তি সত্যবুদ্ধি তার। অনুবাদ: হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি নিবৃত্তি, কার্য অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য নিশ্চিত হয়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। তাৎপর্য: কর্ম যখন শাস্ত্র নির্দেশ অনুসারে অনুষ্ঠিত হয় তখন তাকে বলা হয় প্রবৃত্তি বা করণীয় কর্ম, এবং যে কর্ম করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি তা করা উচিত নয়। যে মানুষ শাস্ত্রের নির্দেশ সম্বন্ধে অবগত নয়, কর্ম এবং তার প্রতিক্রিয়ার বন্ধনে সে আবদ্ধ হয়ে পড়ে। বুদ্ধির দ্বারা পার্থক্য নিরূপণের যে উপলব্ধির বিকাশ হয় তা হলো সত্য গুণাশ্রিত। শ্লোক: জয়া ধর্মম ধর্মং চ কার্যং চাকার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধিং সা পার্থ রাজসী। শ্রীল প্রভুপাদের গীতার গান। ধর্মাধর্ম কার্যা কার্য অযথাবৎ জানে রাজসিক সেই বুদ্ধি শাস্ত্রের প্রমাণে। অনুবাদ: যে বুদ্ধির দ্বারা ধর্ম অধর্ম, কার্য অকার্য প্রভৃতির পার্থক্য অসম্যক রূপে স্থিরীকৃত হয় সেই বুদ্ধি রাজস। শ্লোক: অধর্ম ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধিং সা পার্থ তামসী। শ্রীল প্রভুপাদের গীতার গান। ধর্মকে অধর্ম মানে অধর্মকে ধর্ম, বিপরীত সে তামস বুদ্ধি আর কর্ম। অনুবাদ: হে পার্থ, যে বুদ্ধি অজ্ঞান এবং মোহাচ্ছন্ন হয়ে অধর্মকে ধর্ম বলে মনে করে এবং ধর্মকে অধর্ম বলে মনে করে এবং সব কিছু বিপরীতভাবে বোঝে তা তামসী বুদ্ধি বলে জানবে। তাৎপর্য: তমগুণাশ্রিত বুদ্ধিবৃত্তি সবসময় যেভাবে কাজ করা উচিত তারা বিপরীত বিপরীতটাই করে। যেগুলি আসলে ধর্ম নয় সেগুলিকে তারা মেনে নেয় আর প্রকৃত ধর্মকে বর্জন করে। তামসিক লোকেরা মাহাত্ম্যকে মনে করে সাধারণ মানুষ আর সাধারণ মানুষকে মাহাত্ম্য বলে মেনে নেয়। তারা সত্যকে অসত্য বলে মনে করে এবং অসত্যকে সত্য বলে মনে নেয়, মেনে নেয়। সকল কাজেই তারা কেবলই ভুল পথটি গ্রহণ করে, তাই তাদের বুদ্ধি তমগুণে আচ্ছন্ন। শ্লোক: ধৃত্যা জয়া ধারয়তে মন প্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেন ব্যভিচারিণাং ধৃতিসা পার্থ সাত্ত্বিকী। শ্রীল প্রভুপাদের গীতার গান, যে ধৃতির দ্বারা দ্বারা ধরে প্রাণেন্দ্রিয় ক্রিয়া অব্যভিচারিণী ভক্তি সাত্ত্বিকী সে ধিয়া। অনুবাদ: হে পার্থ, যে ধৃতি অব্যভিচারী যোগ দ্বারা মন, প্রাণ, ইন্দ্রিয় ও ক্রিয়া সকলকে ধারণ করে সেই ধৃতি সাত্ত্বিকী। তাৎপর্য: পরমাত্মাকে জানবার পন্থাকে বলা হয় যোগ। ধৃতি বা দৃঢ় বিশ্বাসের সঙ্গে যিনি পরম আত্মা আত্মাতে একাগ্র হয়েছেন, মন, প্রাণ এবং সমস্ত ইন্দ্রিয়গুলিকে পরমেশ্বরে একাগ্র করেছেন, তিনি ভক্তিযোগে কৃষ্ণ ভাবনার সঙ্গে যুক্ত। এই ধরনের ধৃতি সত্য গুণাশ্রিত। এখানে অব্যভিচারিণা কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই শব্দটির দ্বারা সেই সমস্ত মানুষদের কথা বলা হচ্ছে যারা কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে যুক্ত হয়েছেন এবং তারা তার ফলে তারা আর অন্য কোনো কার্যকলাপে লিপ্ত হন না। শ্লোক: জয়া তু ধর্ম কামার্থান ধৃত্যা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। শ্রীল প্রভুপাদের গীতার গান, যে ধৃতির দ্বারা ধর্মে যে ধৃতি ধৃতির দ্বারা ধরে ধর্ম অর্থ কাম ফলাকাঙ্ক্ষী রাজসিক হয় তার নাম। অনুবাদ: হে পার্থ, যে ধৃতি ফলাকাঙ্ক্ষার সহিত ধর্ম অর্থ কামকে ধারণ করে তাই রাজসিক। তাৎপর্য: যে মানুষ সবসময় সব রকম ধর্ম অনুষ্ঠান বা অর্থনৈতিক কার্যকলাপের মাধ্যমে সর্বদাই ফলের আকাঙ্ক্ষা করেন, যার একমাত্র বাসনা হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা এবং যার মন, প্রাণ এবং ইন্দ্রিয় সবই এইভাবে নিযুক্ত হয়েছে, তিনি রজগুণাশ্রিত। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।